এখন পর্যন্ত মোটামুটি ভালো আছে। এ হচ্ছে আমার হচ্ছে ব্রেক প্লেট হাইড্রোলিক ফ্রি রুটে 45 প্লাস আমাকে দিচ্ছে, 45 মানে প্রতি লিটারে 45 কিলোমিটারেরও বেশি দিচ্ছে ঢাকা সিটিতে। ট্রেনের গতিও বেশি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে আমার সুজুকি বাইকটার 40,000 কিলোমিটার পূর্ণ হতে আপনাদের একটা মিনি ব্লগ দিব। সেই ব্লগটিতে সুজুকি বাইকের 40,000 কিলোমিটার হওয়ার পরে কিরকম কন্ডিশন, কি কেমন গতি দেয়, এর এখনো গিয়ার কেমন, ব্রেক কেমন, আমি আপনাদেরকে সেই রিভিউটা দিব। আজকে আমি আছি সেই 14 নম্বর, সেই মেঘলা আকাশের মধ্যে শীতল ঠান্ডা আকাশ, ঠান্ডা পরিবেশ, কচু ক্ষেতের রুট থেকে, যেখানে ব্যস্ততম রুট, পুরো সবসময় জ্যাম লেগে থাকে, সেই রাস্তা থেকে আপনাদেরকে যেতে যেতে আমি তথ্য দিব। দেখতেই পাচ্ছেন আমার মিটারে 40,095 কিলোমিটার পর্যন্ত, 40,951, সরি 40,000 অলরেডি পার হয়ে গিয়েছে, 40,951 কিলোমিটার আমি রান করেছি আমার এই সুজুকি বাইকটির সাথে। গত 2 বছর ধরে আমি সুজুকির সাথে আছি। আলহামদুলিল্লাহ আমার বাইকটি এখন পর্যন্ত খুব ভালো সার্ভিস দিচ্ছে। আমি প্রথম দিক দিয়ে যখন আমি সুজুকি বাইকটা নিয়েছি, সার্ভিস সেন্টারের কথা অনুযায়ী ওরা যা যা করতে বলেছে সবকিছু করেছি, টাকা ব্যয় করেছি। পরবর্তীতে আমি একটা জিনিস দেখলাম, সার্ভিস সেন্টারে সবসময় যেটা বলবে আপনি সেটা করবেন না, আপনাকে তারা অযথায় আতঙ্কিত করে আপনার বিলের অ্যামাউন্টটা বাড়িয়ে দিবে। এরকম আরো অলরেডি যারা সুজুকি ইউজার তারাও আমাকে এই কথাই বলেছে, ভাইয়া ওদের কথা অনুযায়ী আপনি কাজ করাবেন না, আপনি সিরিয়াসলি কোনো কেস না হলে আপনি সার্ভিস সেন্টার থেকে সার্ভিস নেবেন না, আপনি আদার ছোটখাটো জিনিস আপনি বাইরে ট্রাস্টেড জায়গা থেকে আপনি ছোটখাটো জিনিস লাগলে কিনে নেবেন, আপনার টাকা অনেক সেভ হবে। সেই অনুপাত হারে গত 1 বছর ধরে আমি সুজুকি থেকে তেমন কোনো ভালো কোনো সার্ভিস তেমন নিচ্ছিও না, এই করছি না। আমার টাকা মোটামুটি অনেক জায়গায় সেভ হয়ে যাচ্ছে। যেটা আমার ছোটখাটো জিনিস আমার লাগতেছে সেটা আমি বাইরে থেকে নিয়ে নিচ্ছি। মিরপুর 10 থেকে, মিরপুর 10-এ অনেক প্রতিষ্ঠান আছে, সেখান থেকে আমি নিচ্ছি। তো সুজুকি বাইক আসলে 40,000 কিলোমিটার চলার পরে কি অবস্থা, তাদের এই বাইকের টান কি এখনো আগের মতন আছে, বাইকের গতি, সাউন্ড সবকিছু ঠিক আছে কিনা। তো সুজুকি বাইকটা আমি 40,000 কিলো চালাতে গিয়ে আমি দুইটা মাস্টার সার্ভিস করিয়েছি, দুইটা মাস্টার সার্ভিস আমি করিয়েছি। প্রথম মাস্টার সার্ভিসটা আমি যেখান থেকে করেছিলাম মোহাম্মদপুরে, they are good very service আমাকে প্রোভাইড করেছে। তারপরে আমি আমাদের নারায়ণগঞ্জ ভুলতা থেকে আমি সেকেন্ড মাস্টার সার্ভিস করিয়েছিলাম, সেটা থেকে আমি ভালো সার্ভিস একেবারেই পাইনি, সার্ভিসটা আমার মনের মতন হয়নি, যার কারণে আমার অনেকগুলো টাকা আমার ওইখানে জলে গিয়েছিল। তারপরে তৃতীয় সার্ভিস আমি যেটা চিন্তা করেছিলাম, আমি 30,000 কিলোমিটার হলে আমি তৃতীয় মাস্টার সার্ভিস করাবো। নিয়ম আসলে 10,000 কিলো পরে পরে দিতে হয়, তাই অলরেডি আমি 40,000 কিলো রান করেছি, 40,000 কিলো পার হয়ে যাচ্ছে। আমি তৃতীয় মাস্টার সার্ভিস এখন পর্যন্ত করাইনি। তা আলহামদুলিল্লাহ এখনো ভালো অবস্থাতে আছে। তবে এই 40,000 জার্নিতে আমার কি কি গিয়েছিল, দুইটা মাস্টার সার্ভিস করিয়েছি আমি, বাইকের চেন স্পোকেট চেঞ্জ করিয়েছি, আমার বাইকের যে এয়ার ফিল্টার সচরাচর আপনার নষ্ট হলে চেঞ্জ করতে হয়, মোবিল টোবিল যা লাগে এগুলো চেঞ্জ করতে হয়, আপনার কেবল যেটা কেবল পাওয়ার কেবল আছে, পাওয়ার প্লাগ আছে, এগুলো আমি চেঞ্জ করিয়েছিলাম। প্লাস হচ্ছে আপনার কি বলে হর্নের ক্লিপ চেঞ্জ করিয়েছিলাম, যেটা হর্নের ক্লিপটা আমার একটু দুর্বল হচ্ছিল। তারপরে যে বাম পাশের যে চাপাটা, এই চাপাটা দেখতে পাচ্ছেন, এটা আমি চেঞ্জ করিয়েছি, কারণ এটা আমার হর্নের সুইচ দিতে গেলে নিচ্ছিল না, ঠিক মতন ইন্ডিকেটর কাজ করতেছিল না। এই মোটামুটি আমার এক্সট্রা কিছু খরচ হয়েছে। এছাড়া আমার ইঞ্জিনে মেজর কোনো খরচই হয় নাই। তাছাড়া দেখতেই পাচ্ছেন আমার সুজুকি এখন পর্যন্ত যেভাবে রান করছে, আমি এখন ক্যান্টনমেন্টের কচুক্ষেতের ক্যান্টনমেন্ট এরিয়া থেকে আপনাদের সাথে ব্লগে সংযুক্ত হয়েছি, সিগন্যালে আছি। প্রত্যেকটা জায়গায় আমার মনে করেন এখনো এবিএস এর যেই সার্ভিস, এবিএস এর যেই মানে সেন্সর, আমার কাছে এখনো ট্রিমেন্ডাস পারফরমেন্স করতেছে আর কি। আমার কাছে খুবই ভালো লাগছে, I am satisfied with Suzuki. তো দেখা গেল আমি যেইভাবে নিয়ে আছি সুজুকির সাথে, সুজুকি অনেকে আমাকে বলেছিল ভাইয়া এটা কেমন হতে পারে, রিস্ক হতে পারে। দেখেন আমি সুজুকি জিক্সার FI ABS টা আমি গত 2 বছর ধরে ইউজ করছি। এখন 250 সিসির গাড়ি বাংলাদেশে অলরেডি চলছে। 250টা আমি আসলে আমার জানা নেই, 150-তে যেহেতু আমি আছি, 250 রিভিউটা নাকি খুবই ভালো, তবে 150-র চাইতে বা 250টা অতটা বেটার পারফরমেন্স দিচ্ছে না আমার, যেটা আমি যতটুকু জেনেছিলাম আর কি। I think আপনি যদি চয়েস করেন সুজুকির SF বাইকটা, আপনি 150-র মধ্যে থাকলে আপনার জন্য বেটার চয়েস হতে পারে, আপনি সেটা ভালো একটা সার্ভিস পেয়ে যাবেন Suzuki Gixxer FI ABS এই বাইকটি থেকে। তো রেলের সিগন্যালে পড়ে গিয়েছি, আপনারা অপেক্ষা করেন, রেলের সিগন্যাল যেহেতু পড়ে গিয়েছে আমাদের এখানে অপেক্ষা করতে হবে, তারপরে আমরা বাকি ব্লগ শুরু করব। তো বন্ধুরা আমি যেটা বলছিলাম আর কি, আমি সিগন্যালে ছিলাম, তো এখন আমি বনানীর আশেপাশে আছি। বনানী যে সৈনিক ক্লাব এলাকা থেকে আমি আপনাদের সাথে কানেক্টেড আছি। তো ঢাকা শহর এখন ঈদের যেই একটা আমেজ থাকে, ঈদের ছুটিতে যেরকম রাস্তাঘাট ফাঁকা থাকে, ঠিক তেমনি পূজার এই 4 দিনের ছুটিতে, 4-5 দিনের ছুটি আর কি, সরকারি ছুটি সহকারে শুক্রবার শনিবার 5 দিনের ছুটির জন্য পুরো ঢাকা সিটি এখন ফাঁকা। ঢাকা সিটি পুরো ফাঁকা, কারণ গত 2 দিন ধরে আমরা যারা সেলস এন্ড মার্কেটিং এর জব করি তাদেরকে মানে এই ধরনের ছুটি সচরাচর দেওয়া হয় না। আমরা আসলে এই ধরনের ছুটি এনজয় করতে পারি না, কারণ আমাদের বছরে দুইটা ঈদই আমাদের জন্য উদযাপন করাটা খুব ক্রিটিক্যাল হয়ে যায়, কারণ সেলস আমাদের পেশা, সেলস আমাদের নেশা। সেলসের চাকরি যারা এসেছেন তারা জেনে শুনে এসেছেন, সেলসে এরকমেরই, কারণ মার্কেট যেহেতু খোলা থাকে আমাদের সেলসের কার্যক্রমও চালু থাকে। আমরা তো আর কর্পোরেট জব করি না, আমরা জেনে শুনে এসেছি, এটা নিয়ে সমালোচনা করার কোনো কিছু নেই। তবে আমি যেখানে ছিলাম আমার Suzuki Gixxer FI SF ABS এই বাইকটিকে নিয়ে, আমি এই বাইকটিকে নিয়ে 2 বছর সংসার করছি, আমার কাছে খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে। আমি এই পারফরমেন্স পেয়ে আমি আসলেই এই বাইকটি আমার দিন দিন আমার ইমোশন হয়ে যাচ্ছে, কারণ সে আমাকে প্রতিনিয়তই সেভ করার মালিক আল্লাহ, কিন্তু এই বাইকটা দিয়ে আমি অনেক জায়গায় অনেক দুর্ঘটনার কবল থেকে সেভ করেছে, আমি অনেক জায়গায় সেভ হয়েছে, আমার অনেক কিছু সেভ হয়েছে, টাকা পয়সা থেকে শুরু করে যেই সমস্ত জিনিস। আমি যদি একটা নর্মাল বাইক ইউজ করতাম তাহলে অনেক টাকা চলে যেত বিভিন্ন এই সেই কিনতে কিনতে। তবে আমি এটা বলবো, আমার দুটো টায়ার এখনো প্রায় শেষের দিকে, মানে টায়ার দুটোই চেঞ্জ করতে হবে, সামনেরটা পিছনেরটা। তবে major that in that case আমার পিছনের টায়ারটাই চেঞ্জ করতে হবে। আমি স্লো করে আপনাদেরকে আমি দেখাবো মানে কি পরিমাণ আমার টায়ারটার ই হয়েছে, ক্ষয় হয়েছে, কোন পর্যায়ে আছে, আমি সিচুয়েশনটা আপনাদের সাথে তুলে ধরবো। হ্যাঁ, তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, যত কিছুই যাই বলেন না কেন, ইঞ্জিন ঠিক থাকলে আপনার বাইক সবকিছু মোটামুটি ঠিক থাকে। আমার ইঞ্জিনটা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এমন সার্ভিস দিচ্ছে, মাইলেজের কথা বললে আপনারা এখনো হাসবেন, 2 বছর হয়ে গেছে একটা গাড়ি, এ ভাই মিথ্যা কথা বলছে। আসলে মিথ্যা কথা বলে আপনার সাথে আমার শেয়ার করে কি লাভ? আমার কোনো লাভ আছে? না আমি সুজুকির সাথে কোনো কোলাবোরেশন আছি, না তারা আমাকে স্পন্সর করেছে। আমি আমার বাইক নিয়ে আমি ইউজ করতেছি, অন্যদেরটা কেমন যাচ্ছে সেটা তো আমি জানি না। আমি এফআই গাড়ি ইউজ করছি, আমার গাড়ি এখন পর্যন্ত আমাকে ফ্রি রুটে 45 প্লাস আমাকে দিচ্ছে, 45 মানে প্রতি লিটারে 45 কিলোমিটারেরও বেশি দিচ্ছে, ঢাকা সিটিতে 40 কিলোমিটারেরও বেশি দিচ্ছে আমাকে সার্ভিস। তো এইখানে এই প্লাস পয়েন্ট হচ্ছে Suzuki Gixxer FI ABS বাইকটি আপনি যদি ক্রয় করেন, এটা আপনি এখনো মার্কেটে সুজুকির একটা হট প্রোডাক্ট। এই প্রোডাক্টটা এখনো অনেক সেল ভ্যালু তাদের। আমার I think তাদের Suzuki Gixxer FI ABS এই SF মডেলের গাড়িটি আমার মনে হয় হাই সেলিং একটা প্রোডাক্ট তাদের এই SF মডেলের গাড়িটি। এই SF তারা যে আধুনিকতার সাথে যেমন ডিজাইনের চেঞ্জ করতেছে, তেমন রুচির অনেক পরিবর্তন নিয়ে আসতেছে। তো সেই জন্য কিন্তু SF মডেলের গাড়িটি এখন পর্যন্ত চাহিদার শীর্ষে সুজুকির, যারা সুজুকি লাভার, যারা bike lover. তো গাড়ির স্পিড আপনারা, আমি এখানে আসলে ফ্রি রোড না, টানা যাচ্ছে না, কারণ কিছুক্ষণ পরে পরে আইল্যান্ড আছে, স্পিড ব্রেকার আছে, তারপরে অন্যান্য গাড়ি টাড়ি আছে, এগুলো মিলে দেখা গেল গাড়ি টান দেওয়া যায় না। তা আমি লাস্ট একটা যখন 300 ফিট রোডে ঢুকবো তখন আপনাদেরকে আমি একটা টান দিয়ে দেখাবো, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার এই মোটো ব্লগটি দেখছেন তারা অবশ্যই অবশ্যই ফেসবুক এবং ইউটিউবে যারা আছেন, যারা ইউটিউবে আমার ভিডিও নিয়মিত দেখেন তারা আমার ফেসবুককে ফলো করবেন আবুল কালাম। যারা ইউটিউবে যারা আছেন, যারা আমার মোটো ব্লগ চ্যানেল, যেটা আমি Real HuntBD ইউটিউবে আছি, Real HuntBD, আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়। এবং আপনারা আমাকে ছোটখাটো একটা কমেন্টস করলে আমার ব্লগ করতে খুবই মজা লাগে, খুবই ভালো লাগে, আমি খুবই উৎসাহিত হই। আপনাদের ছোটখাটো একটা কমেন্টস আমার জন্য অনেক মূল্যবান। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিও দেখার পরে যদি আপনার কাছে নোটিফিকেশন যেয়ে থাকে, অবশ্যই আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে ভালোবাসা দিবেন। তো চলুন আমরা কিছুক্ষণ পরেই আমি সুজুকির স্পিড চেক করবো, স্পিডটা আপনাদেরকে দেখাবো আসলেই কি সুজুকি এখনো কেমন স্পিড দেয় আপনাদেরকে। সেই পর্যন্ত অপেক্ষা করুন। যাই হোক বন্ধুরা, আমি 300 ফিটে চলে এসেছি। এখন 300 ফিটে আপনাদের সাথে হয়তো আমি এখনো আমার গাড়ির যে গতি, যেমন স্পিড, আমি সচরাচর বেশি স্পিডে গাড়ি রাইড করি না, বাইক রাইড করি না, আমি সচরাচর নর্মাল স্পিডে রাইড করার চেষ্টা করি। তবে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যারা সুজুকি bike lover কিংবা bike lover যারা আছি, তাদের আসলে 2 বছর পরে আপনার গাড়িটার কিরকম স্পিড হতে পারে, কিরকম আপনি ভাবে ই করতে পারবেন, নিজেকে স্যাটিসফাই জায়গায় নিতে পারবেন কিনা, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমার গাড়ি এখন 80 লেভেল আছে, মনে হচ্ছে গাড়ির কোনো ভাইব্রেশন হচ্ছে না, কাঁপাকাঁপি হচ্ছে না। আমি চেষ্টা করব, যেহেতু গাড়ির সামনে রাশ বেশি, এই দিকটা ইউটার্ন নেয়, অনেক গাড়ি থাকে, আর একটু সামনে গেলে হয়তো আমি আপনাদেরকে দেখাতে পারবো কাঙ্ক্ষিত স্পিড। সুজুকি বাইককে আপনি ভালো না বেসে পারবেন না, সুজুকি বাইককে আপনাকে ভালোবাসতেই হবে। কারণ এই যে দেখতেই পাচ্ছেন, কয়েক সেকেন্ডের মধ্যে গাড়ির যেই স্পিড, টপ স্পিড আপনি উঠাইতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যে। আপনার যেহেতু বাইকটার ওয়েট ভালো, এয়ার কুল সিস্টেম, আপনার যদি একটু সরাসরি এয়ার কুলিং সিস্টেম না দিয়ে ইঞ্জিনটাকে যদি তারা সিস্টেমেটিক্যালি কুলিং সিস্টেম দিত তাহলে আরেকটু ভালো হতো আমাদের জন্য। অনেক সময় গরমের দিনে ইঞ্জিন টেম্পার হওয়ার কারণে একটু তাপটা বেশি লাগে পায়ের কাছে, তো এই দিকটা একটু আমাদের জন্য একটু প্রবলেমের দিক। আদারওয়াইজ আমি অন্য কোনো প্রবলেম দেখছি না আর কি, অন্য কোনো প্রবলেম আমি এই পর্যন্ত পাইনি।
আমি নিচে নামলাম, নিচে থেকে উপরের দিকে উঠবো। এই যে দেখেন 300 মিটার যে রাস্তাটা, উপরের দিকে উঠার সময় গতি কমে যায় কিনা, আসলে গতি কমে না। অনেক বাইকের আছে উপরের দিকে উঠার সময় এনার্জি বেশি লাগে, এনার্জি কনজিউম করে, যার কারণে গতি ওরকম উঠতে চায় না, হ্যাঁ, আরপিএম বাড়তে চায় না, যার কারণে স্পিডটা আসে না। তা Suzuki Gixxer SF FI ABS এ এই প্রবলেমটা আপনি পাবেন না। আপনার আরপিএম নামবে না, আপনি আরপিএম উঠাইতে চাইলে উঠাইতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা আমার গাড়িটির যে অবস্থা, মানে বৃষ্টি হয়েছিল, প্রচুর বৃষ্টিতে গাড়ি ভিজে গিয়েছিল, যার কারণে এখন পর্যন্ত ধুলাবালু ওয়াশ করে নেই, বাইকটাকে ওয়াশ করার সুযোগ পাইনি। এখন পর্যন্ত এই অবস্থাতে আছে। আপনারা দেখতে পাচ্ছেন 40,000 কিলোমিটার চালানোর পরে গাড়ির কি অবস্থা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আমার ফ্রন্ট টায়ারের যে অবস্থা, ফ্রন্ট টায়ারটা এখন পর্যন্ত মোটামুটি ভালো আছে। এ হচ্ছে আমার হচ্ছে ব্রেক প্লেট, হাইড্রোলিক ব্রেকের যে অবস্থা। আমি ব্রেকের যে প্লেট থাকে ভিতরের, এটা কয়েকবার চেঞ্জ করিয়েছি, কারণ এটা ক্ষয় হয়ে যায়। তো এই হচ্ছে আমাদের ফ্রন্ট টায়ার, যেই টায়ারটা দেখতেছেন এমআরএফ, আমার টায়ারটা যেটা অরিজিনাল টায়ার যেটা দেওয়া ছিল এটাই আছে। আর হেডলাইটের কোনো সমস্যা নাই, হেডলাইট এখন পর্যন্ত খুবই ভালো আছে। গাড়িতে আমার দু একবার আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম, হয়তো মানে পড়ে যাওয়ার কারণে কুকুর পড়েছিল, যার কারণে একটু কয়েক জায়গায় স্ক্র্যাচ খেয়েছিলাম, এছাড়া আর কোনো সমস্যা নেই। এই যে দেখেন ব্যাক টায়ার, যেটা পিছনের টায়ারটা, পিছনের টায়ার কিছু জায়গায় দেখতে পাচ্ছেন ফাটা ফাটা অবস্থা আছে, কারণ ব্যাক টায়ারটার উপরে প্রেসার পড়ে বেশি, যেহেতু সিঙ্গেল অনেক সময় ডাবলিং রাইডিং করতে হয়, যার কারণে পিছনে একটু প্রেসার পড়ে, আর পিছনেটায় ব্রেক ধরলে পিছনেরটাই পড়ে। মোটামুটি পিছনের টায়ারটা আমাকে চেঞ্জ করার অবস্থায় আছে আর কি। তা সাইলেন্সারের অবস্থা যেটা আমি বলবো এখন পর্যন্ত ভালো আছে, দেখতেই পাচ্ছেন গাড়ি কিন্তু এখনো ইঞ্জিন অন আছে, ইঞ্জিন অন আছে, দেখতেই পাচ্ছেন কোনো প্রকার ধোঁয়া বেরোচ্ছে না। 40,000 প্লাস কিলোমিটার চালানোর পরেও কোনো প্রকার ধোঁয়া বেরোচ্ছে না। আমার যে স্পকেটটা, তারপরে যে স্প্রিং যেটা বলে, এটা এখন পর্যন্ত ভালো আছে। ইঞ্জিন কন্ডিশন যদি এখানে লাইট অন করা নাই, তারপরে গাড়ির সাউন্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি, গাড়ির সাউন্ড।
গাড়ির সাউন্ডটা আমি আপনাদেরকে দেখাইলাম। এই যে এই হচ্ছে গিয়ে Suzuki Gixxer FI ABS এর। এখন আমি 300 ফিটের সেই ভাইরাল জায়গাতে আছি। আকাশের অবস্থাটা দেখেন, চারদিকে মেঘলাচ্ছন্ন আকাশ, আর আমি আছি আমার সুজুকি জিক্সার নিয়ে। আমার আজকের মোটো ব্লগটি আপনার কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। যদি আপনার কোনো প্রকার ইনকোয়ারি থাকে, অবশ্যই সুজুকি বাইক নিয়ে ইনকোয়ারি থাকলে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।